নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের একটি সেই কম বাজেটের জমি নিয়ে আজকে হাজির হলাম। তো যেসব বন্ধুরা একদম মেন রাস্তার গায়ে 30 ফুট মেন রাস্তার গায়ে আপনার জমি খুঁজছেন, তো ছোট প্লটের জমি আপনারা পাচ্ছেন না, তো তারা এই যে মেন রোড দেখতে পাচ্ছেন এর পাশেই একটি আপনাদেরকে জমি দেখাবো। সেটি ছোট ছোট প্লটের জমি। আর জমিটি কিনতে গেলে ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণ দেখতে হবে। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে এটি বন্ধুরা 30 ফুট ম্যাপের রাস্তা। এবছরেই বন্ধুরা এটা ঢালাই কংক্রিট করে দেবে, প্রায় 20 ফুটের কংক্রিট রাস্তা করে দেবে। তো এর গায়ে একটি আপনাদেরকে ছোট প্লটের একটি জমি দেখাবো। তো ওই যে রাস্তাটা দেখাচ্ছি, এখান থেকে সোজা চলে গেছে পিয়ালি স্টেশন, মাত্র 2.5 কিলোমিটার দূরে আপনারা চলে যেতে পারবেন পিয়ালি স্টেশন। আর অপরদিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি সোজা চলে গেছে বারুইপুর টু ক্যানিং যে মেন হাইওয়ে রোড, তার সাথে বন্ধুরা যুক্ত হয়েছে বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বলে দেবো যে কত দাম, কত টাকা, কীভাবে আসবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যেসব বন্ধুরা একদম ছোটো প্লটের জমি কিনতে চাইছেন, তো একদম ম্যাপের রোডের গায়ে, তো এই ভিডিওটি একটু আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন বন্ধুরা। তো তার আগে একবার একটু দেখুন আশেপাশে লোকালিটিটা দেখুন একটু, একদম প্রচুর এখানে ঘরবাড়ি হয়ে গেছে। আর যেসব বন্ধুরা এখানে এসছেন তারা নিশ্চয়ই জানেন। আর এই দেখতে পাচ্ছেন ম্যাপের রোডের গায়ে ইলেকট্রিক পোস্ট, এখানে ইলেকট্রিক পোস্ট ও জলের লাইন দুটোই চলে এসছে বন্ধুরা। আর এই যে ম্যাপের রোড, আর এই জমিটি একদম বিক্রয় হয়েছে। খুব সুন্দর জমি, একদম চার চৌকো জমি আপনারা পেয়ে যাবেন। আর জমিটি একদম বাউন্ডারি প্রাচীর দিয়ে বন্ধুরা ঘিরে রেখে দিয়েছে, আপনাদের একটুও প্লেয়ার করতে লাগবেন বা পাঁচিল করতে লাগবেন না। দেখুন আশেপাশে একটু লোকালিটিটা আপনাদেরকে দেখাই। আর তার আগে একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজা, এই গ্রামটির নাম ট্যাংরাবেড়িয়া। তো এই যে দেখতে পাচ্ছেন প্লেয়ার আর পাঁচিল শুরু, এখান থেকে স্ট্রেট করে চলে যাচ্ছে ওই যে পাঁচিল শেষ, আর এখান থেকে স্ট্রেট করে ওই যে পাঁচিল শেষ ওই পর্যন্ত। আর এখান থেকে একদম পাঁচিল চলে এসছে একদম রাস্তার সাথে বন্ধুরা মিশে গেছে। আনুমানিক ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন এই জমিটির প্রায় 60 ফুটের কাছাকাছি আপনারা ফ্রন্টেজ পেয়ে যাবেন। খুব সুন্দর জমি, একদম ম্যাপের রোডের গায়ে। আর এই জমির একদম পাশ দিয়ে চলে গেছে একটা কমন প্যাসেজ রাস্তা, সেটিও বন্ধুরা 10 ফুটের, 10 ফুটের কমন প্যাসেজ রাস্তা একদিকে পেয়ে যাবেন, আর একদিকে ম্যাপের রোডে 30 ফুট চওড়া রাস্তা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন সোজা চলে গেছে, এটি ম্যাপের রোডের একদম গায়ে থেকে চলে গেছে 10 ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তা। আর এই যে দেখতে পাচ্ছেন ম্যাপের রোডের রাস্তাটি, আর এই যে কমন প্যাসেজ রাস্তা।
তো এখানে জমি কিনতে গেলে কোনো রকম পার্টি পলিটিক্সের বা গুন্ডা মস্তানে এক পয়সা আপনাদের চাঁদাবাজি করতে হবে না। আর যেসব বন্ধুরা কলকাতা থেকে আসবে ভাবছেন, কলকাতা থেকে শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন, 40 মিনিট বন্ধুরা সময় লাগবে। ওখান থেকে একটা অটো ধরে আপনারা চলে আসতে পারবেন এই জমির উপরে। আর এই এখান থেকে জমির ডিস্টেন্স আছে বন্ধুরা পিয়ালি স্টেশন প্রায় 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে বন্ধুরা। একটা অটোতে 10 টাকা লাগবে, এখানে চলে আসতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাগান বাড়ি কলকাতার মানুষরা কিনে এখানে বর্তমানে করে রেখে দিয়েছে। আপনারা চাইলে এখানে ছোট ছোট বাগান বাড়ি করতে পারেন, কোনো রকম সমস্যা নেই, পার্টি পলিটিক্সের কোনো ব্যাপার নেই বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে 30 ফুট ম্যাপের মেন রাস্তা, এখানেই আপনারা পেয়ে যাবেন একটি 5 কাঠা জমি। তো আমি একটু নিচে গিয়ে আপনাদেরকে জমিটি একদম দেখাই, খুব সুন্দর একদম জমি। আর এখানে কাঠা পিছু জমির দাম রেখেছে বন্ধুরা প্রায় 5 কাঠা জমি আপনারা পেয়ে যাবেন 5.5 লাখ টাকার মধ্যে এইখানে এই জমিটি পেয়ে যাবেন। 5 কাঠা জমি প্রায় 5.5 লাখ টাকা, একদম ম্যাপের রোডের গায়ে দুদিকে রোড, আপনারা পেয়ে যাবেন 5.5 লাখ টাকার মধ্যে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।